একটা প্ল্যান আমি আপনাদের দিচ্ছি। এই 8 সপ্তাহের প্ল্যান যদি আপনি প্রপারলি ফলো করতে পারেন, তাহলে এই মেথডটা ব্যবহার করে টাকা আয় করার জন্য আপনার একদমই কষ্ট হবে না। 1 নম্বর সপ্তাহে আপনার কাজ হলো be great at Facebook marketing. Facebook marketing কি জিনিস, ফেসবুক মার্কেটিং কেমনে করে, মেটা মার্কেটিং কি, ইনস্টাগ্রামে কিভাবে অ্যাড দেয়, ফেসবুকে কিভাবে অ্যাড দেয়, কি ধরনের টার্গেটিং সাজাইতে হয়, অ্যাডভান্স প্লাস টার্গেটিং কি, রেগুলার টার্গেটিং কি, নো ক্যাপ টার্গেটিং কি, রিটার্গেটিং কি জিনিস, সব কিছু বোঝার জন্য 1 সপ্তাহ এনাফ। আপনি যদি ভাবেন কোথায় যায় শিখবো, প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলের ফ্রি কোর্স আছে একটা মেটা মার্কেটিং নিয়ে, যেটা আপনাকে 99% আগায় দিবে এবং তারপরে বাকিটুকু আসলে আপনার নিজের ম্যানুয়ালি রিসার্চ করে টোরে শিখতে হবে। যারা প্যাসিভ জার্নালের মেম্বার তারা অ্যাডভান্স মেটা মার্কেটিং কোর্সটা দিয়েও কভার করতে পারেন বেসিকটা শেখার পরে। Good starting point, but eventually আপনার নিজের রিসার্চ লাগবে শুরু করার জন্য। আপনাকে আমি সময় দিব 1 সপ্তাহ এটা করার জন্য। সেকেন্ড সপ্তাহে আপনার কাজ হবে being okay with video editing. 1 সপ্তাহের মধ্যে আপনি ভিডিও এডিটিং এক্সপার্ট হয়ে যাবেন এটা আমি আশা করতেছি না, আপনার এক্সপার্ট হওয়ার দরকারও নাই। ইনফ্যাক্ট এমনও হইতে পারে যে আপনার প্রিমিয়াম যে ডেস্কটপ ল্যাপটপ সফটওয়্যারগুলো আছে, ধরেন ফাইনাল কাট বা প্রিমিয়ার প্রো, এগুলোও শেখা জরুরি না। Even CapCut type mobile software দিয়ে বেসিক ভিডিও এডিটিং দিয়ে আপনি কাজ চালাইতে পারবেন। বাট এই সপ্তাহটায় উইক 2-তে আমি চাই আপনি মোটামুটি লেভেলের একজন ভিডিও এডিটর হন, যে সুন্দর ভিডিওর উপরে অ্যানিমেশন বসাইতে পারে, যে সুন্দর ভিডিও কাট করতে পারে, যে সুন্দর ভিডিও ফ্রেমিং করতে পারে, ভিডিও নয়েজ লেভেল করতে পারে, এই ধরনের কাজকর্মগুলো বেসিক লেভেলে যেন আপনি করতে পারেন এই 1 সপ্তাহের মধ্যে। এটা হবে আপনার কাজ। এগেইন আপনি যদি প্যাসিভ জার্নালের মেম্বার হন, ভিতরে ভিডিও এডিটিং এর দুইটা কোর্স আছে, ফান্ডামেন্টালস অ্যান্ড অ্যাপ্লিকেশন, দুইটা দেখলে আপনার হয়ে যাবে। বাট যদি না হন, ভিডিও এডিটিং এমন কোনো রকেট সায়েন্স না যেটা আপনি ইউটিউব দেখে শিখতে পারবেন না, জাস্ট একটু সময় বেশি লাগবে হয়তো, বাট 1 সপ্তাহ মোর দেন এনাফ আপনাকে একটা বেসিক ভিডিও এডিটর বানানোর জন্য। উইক নাম্বার 3-এ আপনার কাজ হলো 10টা ভিডিও রেকর্ড করা। আপনার মোবাইল দিয়ে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই 10টা ভিডিও হবে ইনফরমেশনাল অ্যাবাউট ফেসবুক অ্যাডস। আপনি এই 10টা ভিডিওতে মানুষকে বলবেন ফেসবুক অ্যাড নিয়ে আপনি কি কি শিখছেন প্রথম সপ্তাহে সেগুলো। তো ফেসবুক অ্যাড কেন দেওয়া উচিত, ফেসবুক অ্যাড দেওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত, কোন 5টা ভুল বাংলাদেশি বিজনেসরা করে যেগুলো না করলে তাদের ফেসবুক অ্যাড আরো ভালো পারফর্ম করবে, কি কি টাইপের ফেসবুক অ্যাড বাংলাদেশে ভালো পারফর্ম করে, কোন টাইমে ফেসবুক অ্যাড চালানো উচিত, এরকম 10টার মতো আইডিয়া আপনি খুঁজে বের করবেন এবং এই 10টা আপনি ভিডিও করবেন যেখানে আপনি ক্যামেরার দিকে তাকায় পুরো দুনিয়াকে আপনার ফেসবুক অ্যাড বিষয়ক নলেজ বলবেন এবং তারপরে এই 10টা ভিডিও আপনি এডিট করবেন আপনার উইক 2 এর ভিডিও এডিটিং স্কিল যেটা আপনি শিখছেন ওটা দিয়ে, এবং তারপরে এই 10টা ভিডিওর উপরে আপনি ভিডিও ভিউ অ্যাড ক্যাম্পেইন চালাবেন। আপনি অলরেডি জানেন কিভাবে চালাতে হয়, কারণ প্রথম সপ্তাহে আপনি ফেসবুক অ্যাড ব্যবহার করা শিখে ফেলছেন। এই ভিডিওটা একটু ডিটেইলড হয়ে যাচ্ছে, আমি এত বড় করবো না। আপনি যদি ঠিকঠাক মতো প্রথম 3 সপ্তাহের কাজকর্ম করে থাকেন এবং অ্যাডগুলো শুরু হয়ে থাকে, তাহলে উইক নাম্বার 4 থেকে আপনি লিড পাওয়া শুরু করবেন, both in the form of comment. আপনি যে ভিডিওগুলার অ্যাড চালাচ্ছেন সেই ভিডিওগুলোর অ্যাডে কমেন্ট আসবে, প্লাস আপনাকে বিভিন্ন মানুষ ইনবক্সেও মেসেজ করা শুরু করবে বিভিন্ন জিনিস জানতে চেয়ে। আপনার গোল হবে উইক 4-এ যত বেশি সম্ভব ভিডিও কল সেট আপ করা, চ্যাটে কথা বলা না, মেসেজে কথা বলা না, ভিডিও কল সেট আপ করা, অথবা আরও ভালো হয় যদি আপনি সামনাসামনি যেয়ে কথা বলতে পারেন। একজন মনে করেন আপনাকে বললো যে আমার বিজনেসের জন্য আমি ভাবতেছি কি কি করা যায়, আপনার ফেসবুক অ্যাডের ভিডিওটা দেখলাম, আমার মনে হচ্ছে এটা, আপনি তখন তাকে চ্যাটে তার সাথে গল্প করা শুরু করবেন না, আপনি হয় তার সাথে জুম বা গুগল মিট টাইপ কোথাও ভিডিও কল সেট আপ করবেন, অথবা আপনি তার সাথে ফিজিক্যালি যেয়ে কথা বলে তাকে বোঝাবেন যে কি কি তার আসলে করা উচিত। পুরোপুরি ফ্রি, আপনি কিন্তু কোনো টাকা চাবেন না। উইক 5-এর মধ্যে আমি চাই আপনি একটা ডিল ক্লোজ করেন, যেই ডিলটার ফরম্যাটটা হবে এরকম যে আমি কোনো টাকা চাই না আপনার কাছে, আপনার ফেসবুক অ্যাড আমি ম্যানেজ করব, আপনি শুধুমাত্র ফেসবুক অ্যাডের বাজেটটা দিবেন, বাকি পুরো জিনিসপত্র আমি করবো এবং এর জন্য আপনার আমাকে কোনো টাকা দিতে হবে না। জাস্ট একটা প্রমিস করতে হবে যে যদি আমি ঠিকঠাক মতো আপনার ফেসবুক অ্যাড চালাই সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা অফার দিব, ওই অফারটা আপনি একটু কনসিডার করবেন। That's it. এটা হবে আপনার পিচ। আপনার পিচ এমন হবে না যে আমাকে এত টাকা দেন, $1-এর ফেসবুক অ্যাড চালানোর জন্য আমি 130 টাকা নিব, এই ধরনের কোনো ঢঙের অফার আপনি করবেন না। আপনি খুব বেসিক একটা কথা বলবেন যে ভাই আমি ফেসবুক অ্যাড শিখেছি, বাট আপনি আমাকে একটা মাস টাইম দেন, আপনি জাস্ট ফেসবুক অ্যাডের টাকাটা দেন, আপনি আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেসই আমাকে দেন, আপনার অ্যাকাউন্ট দিয়ে আমি অ্যাড চালাবো। এক মাস আমি অ্যাড চালানোর পরে যদি আপনার মনে হয় যে আমি ভালো অ্যাড চালাইতে পারি, তাহলে সেকেন্ড মাসে আমি আপনাকে একটা অফার দিব, আপনার ইচ্ছা হলে আপনি অ্যাকসেপ্ট করেন, আপনার ইচ্ছা না হলে আপনি করেন না। এরকম একটা ডিল আপনি ক্লোজ করবেন, আপনি যে হাজার হাজার লিডস পাচ্ছেন সেই লিডসগুলোর থেকে। Once you get this client, আপনার ধ্যান জ্ঞান একমাত্র হবে এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করা। নতুন ক্লায়েন্ট খোঁজা না, অন্যান্য কাজ কিভাবে করা যায় সেগুলা না, শুধুমাত্র এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করাই হবে আপনার একমাত্র গোল, আর কিছু না। এবং আমি চাই আপনি ওই এক মাস জুড়ে শুধু এটাই করেন, এই ক্লায়েন্টটাকে স্যাটিসফাই করেন, কারণ আপনার গোল এই ক্লায়েন্টটার থেকে একটা রেফারেল পাওয়া। That's it. এবং এই 6টা স্টেপ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে 6 সপ্তাহের মধ্যেই আসলে আপনার আয় রোজগার শুরু হয়ে যাবে। আরও 2 সপ্তাহের প্ল্যান আমার ছিল, বাট একটু ডিটেইল হয়ে যাচ্ছে দেখে বাকি 2 সপ্তাহের প্ল্যান আমি বলতেছি না। 6 সপ্তাহ 7 সপ্তাহ এনাফ ফেসবুক অ্যাড বিষয়ে মোটামুটি লেভেলের এক্সপার্ট হয়ে বাংলাদেশের মার্কেটে কাজ শুরু করার জন্য এবং কাজ করতে।